পড়তে বসবা, চলো বই খাতা নিয়ে আসো।
না,
কেন?
আমাকে ভালো লাগে
এ পড়াশোনা না করলে তো বড় হওয়া যাবে না।
না, এমনি পড়বো। পড়াশোনা করা কে হয়?
পড়াশোনা করে কি হয়? তুমি বড় হয়ে কি হতে চাও? ডাক্তার হতে চাও না মাস্টার হতে চাও না
না, কিছুই হতে চাই।
তাহলে কি টিকটকার হতে চাও?
হ্যাঁ।
টিকটকার হলেও তো পড়াশোনা করতে হবে। হ্যাঁ,
না, আমি ভিডিও করবো খালি।
তাহলে তো ভিডিও করাবো আর বকরি গরু নিয়ে দেবো, বকরি গরু চড়াইতে হবে।
চড়াবো তাহলে?
পেট ওটা কাজ ভালো না।
না, আমি চড়াবো, চড়াও।
পড়াশোনা করে অনেক বড় হতে হবে, চাকরি করতে হবে।
আমি চাকরি করতে পারবো।
ওই লাঠি লিয়ে আয় সাইফ, সাজিদ লাঠি লিয়ে আয়, মারবো তো দাদাকে, লাঠি লিয়ে আয়, পড়তে বসবে না বলে। এই যে বন্ধুরা দেখো, সাইফ পড়তে চাইছে না। সাইফ বলছে আমি শুধু টিকটকই করবো, পড়াশোনা করবো না। ওকে কি বলবা সবাই বলো। ওকে মারবো আজকে আমি লাঠি দিয়ে। ওঠো ওঠো ওঠো, চলো চলো পড়াশোনা করে।
না,
সাইফ ডাক্তার হবে,
আমি ডাক্তার হতে চাই,
সাইফ মৌলবি হবে,
মুরগি হতে চাই না,
সাইফ বিএসএফ হবে,
বিএসএফ হতেও চাই না, পুলিশ হতেও চাই না, ইঞ্জিনিয়ারও হতে চাই না।
পুলিশ হবে, ইঞ্জিনিয়ার হবে। তাহলে কি হবে? চামার হবে, ডোম হবে,
হ্যাঁ হ্যাঁ
তারপরে ম্যাথর হবে।
হ্যাঁ,
ছি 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 ছি, গু তুলে বেড়াবে লোকের পায়খানা পায়খানা গু সাফ করে বেড়াবে। ছি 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 ছি।
ভাল লাগে না।
ওঠো ওঠো ওঠো, পড়াশোনা করতে হয়।
না,
সবাই বলবে ছি ছেলেটা দুষ্টু, ছেলেটা পড়াশোনা করছে না।
আমাকে কিনা দাও না, ওইখানকে কামড়াবে না।
সবাই মূর্খ বলবে, মূর্খ বলবে কি লেখাপড়া করতে জানে না সাইফ, ছি ছি, এরকম বলবে।
না, আমি মূর্খ হয়ে না, আমি পুলিশ হতে চাই।
পুলিশ হতে চাও?
হ্যাঁ, না না না, আমি ওটাতে হারিয়ে দেব।
তাহলে তো
আমি হতে চাই ডাক্তার।
ডাক্তার,
হ্যাঁ,
ভেরি গুড। তাহলে তো ডাক্তারি পড়তে হবে, অনেকগুলো পড়তে হবে।
অনেকগুলো পড়বো তাহলে, অনেকগুলো
হ্যাঁ হ্যাঁ, চলো চলো বই নিয়ে আসো, বই নিয়ে আসো।
অনেকগুলো পড়লে তো স্কুল যেতে হবে।
স্কুলও যেতে হবে, বাড়িতে পড়তে হবে। তোমার আপারা যেরকম পড়ছে।
না, আলিফ
আলিফ বা পড়ে মুলবি হবা, মুলবিও হবা, ডাক্তারও হবা, সবই হওয়া যাবে। পড়বা তাহলে তো হবে।
হ্যাঁ, আলিফ বা পড়বো বা মেলে বারবার।
আর ইংরেজি বাংলা সবই তো পড়তে হবে, না হলে কোনখানে যে তোমাকে জিজ্ঞেস করবে যে এই ছেলেটা এখানে কি লেখা আছে পড়ো তো, তাহলে বলতে পারবা না, না পড়লে। আরবিও পড়তে হবে, ইংরেজিও পড়তে হবে, বাংলাও পড়তে হবে, হিন্দিও পড়তে হবে, ফার্সিও পড়তে হবে, সব পড়তে হবে। উঠো উঠো উঠো।
আম্মা মুলবি হলে
হ্যাঁ, মুলবি হলেও পড়তে হবে আর ডাক্তার হলেও পড়তে হবে। চলো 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 বেটা, চলো চলো পড়বা, চলো।
পড়বো, খালি পড়বো আর আলিফ বা আলিফ বা আলিফ বা পড়বো, দিয়া দিয়া মুলবি হবো।
হ্যাঁ,
ঠিক আছে, যাচ্ছি।
লেখাগুলো লিখতে হবে, পুসিন পুসিন করে লিখবা। যাও যাও, বই খাতা নিয়ে আসো, পড়তে বসবা, যাও।
কই কোনটা আছে?
আমি নিয়ে আসছি, দাঁড়াও। এই যে নাও বই,
দাও, আমি আলিফ বা লিখবো।
এই যে পড়ো, এবার পড়ো।
আলিফ বা
হ্যাঁ হ্যাঁ,
সা তা
তাটাকে বলবে, তাটাকে বলবে।
তা
হাত দিয়ে ভালো করে পড়ো।
সা জিম আলিফ বা
এটা কি? এটা এটা
তা
এটা
সা
এটা
হ্যাঁ সিন জিম হা খ
জিম। এটা এটা
র
দাল,
ডাল জল
জ। হ্যাঁ
র
হ্যাঁ, জ।
জ র
আবার আবার পড়ো। আলিফ বা
আলিফ বা তা
তা সা জিম হা খ দাল জাল র জ
সা জি হা খ ডল জল র জ
সিন সিন।
সিন সিন।
আজকে এই পর্যন্তই থাকলো। হ্যাঁ, তুমি পড়াটি মুখস্থ করো।
হ্যাঁ।